আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি। আমি কিন্তু এই মাঠে কাজ করার ভিডিও দিই বেশি, তবে এই মাঠের এই ধান কিন্তু অধিকাংশ কৃষকরা সবাই কেটে বিন্দে বাসায় নিয়ে চলে গিয়েছে পাওয়ার টিলার দিয়ে বয়ে, যার ফলে এই মাঠে এখন আর ধান নেই। এখন এই মাঠে সব আছে গরু ছাগল, এইগুলো খেয়ে বেড়ায়। ওই দূরে দেখেছো, সব ফাঁকা। কিন্তু এখন সন্ধ্যার সময় আমি এসেছি তো, এই কারণে এখন গরু ছাগল নেই এদিকে। এই একজন কৃষক ওই পাড়ায় আছে, আমাদের ওই উত্তর পাড়ার এদিকে। 1 বিঘা জমি বিক্রি করে তার ছেলেকে জাপান পাঠিয়েছিল, জাপানে কি অস্ট্রেলিয়ায়। তা প্রতি মাসে ওইরকম 2 লক্ষ 2.5 লক্ষ টাকা আয় উপার্জন করে। তা প্রায় 3 বিঘা জমি কিনা হয়ে গিয়েছে। এই কারণে মানে বিদেশে গেলে, ওই রকম ভালো উন্নত দেশে গেলে একটু টাকা পয়সা আয় উপার্জন বেশি হয়। এই কারণেই যারা মালয়েশিয়ায় থাকে বা সৌদি আরবে থাকে, দুবাই থাকে, ওরা কিন্তু মাসে যদি 30, 40, 50 বা 25 এরকম যদি আয় করে, ওরা কিন্তু মাসে 2 লক্ষর কম ওদের হয় না, যারা জাপান, অস্ট্রেলিয়া, ইটালিতে থাকে। এই কারণে বিদেশে গেলে আমার মনে হয় যে ওই রকম ভালো দেশে যাওয়াই ভালো। আর এইসব দেশে যে শুধু ফাও দিন পার করা, জীবন নষ্ট করা। কেন বিদেশে থেকে যদি অগাধ উপার্জন না হয়, তাহলে সেখানে থাকা যায় না অগাধ উপার্জন না হলে। মানে এমন টাকা আয় করতে হবে যাতে মাসে 2 লক্ষ 3 লক্ষ টাকা হয় এবং বছরে ওই রকম 24, 25, 30 লাখ টাকা এসে যায়। কেননা বর্তমানে তো যারা অবিবাহিত আছে তারা বিদেশে যাওয়া ভালো। আর এসে ওই যে বিয়ে করে 2-3 মাস রেখে বিদেশে গেলে আর বউ থাকতে চাচ্ছে না বর্তমান, সত্যি কথা বলতে প্রিয় বন্ধুরা। মানে ছেলে মেয়ে বিয়ে দেওয়া হয়ে গেছে, বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে, তবুও মানে সেই সব মহিলারা চলে যেয়ে মানে ওই রকম যেখানে মানে পছন্দ হচ্ছে, মানে ছোড়া হোক আর বুড়া হোক, মানে অবিবাহিত ছেলে হোক আর 50, 60, 70 বছরের বৃদ্ধ হোক, তাদের কাছে যেতে মানে পিছোচ্ছে না, এর কাছে ছেড়ে। মানে যতই টাকা পয়সা উপার্জন করুক, স্বামী যদি কাছে না থাকে তাহলে কিন্তু বধূর কোনো শান্তি নাই, সুখ শান্তি আনন্দ থাকে না সংসারে। আবার ছেলে মেয়ে কিন্তু ভালো হয় না, লেখাপড়া হতে চায় না, মানে ওদের মনে যেমন চায় সেভাবে ঘুরে ফিরে বেড়ায়। এই কারণে দীর্ঘদিন বিদেশে না থাকাই ভালো। মানে থাকতে হবে যাতে অল্প দিনে অনেক টাকা উপার্জন করে বাসায় ফিরে চলে আসা যায় আবার। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।